দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে গেল DUTTA JEANS JUNCTION। এখন পুরুষদের জন্য বস্ত্র কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান DUTTA JEANS JUNCTION। আমাদের ঠিকানা নিউ খুলনা পল্লী, মধ্যমগ্রাম, শিব মন্দির খেলার মাঠের পাশে। দুর্গাপুজো 2025 আপনাদের রঙিন ও আনন্দময় হয়ে উঠুক এই কামনা করি। DUTTA JEANS JUNCTION আমাদের মূল লক্ষ্য
হ্যাঁ, আমার সঙ্গে
ন্যায্য মূল্যে আপনাদের হাতে
হ্যাঁ, কার সঙ্গে ঝগড়া হয়েছে তোমার? ও তাই হলো।
সুন্দর পোশাক তুলে দেওয়া।
কেন, কখন ঝগড়া হয়েছে?
এখানে পুরুষদের ছোট থেকে বড় সকলের জন্য T shirt, full shirt, jeans ইত্যাদি পেয়ে যাবেন। আসুন, আগত দুর্গাপূজা উপলক্ষে আমাদের রয়েছে বিশেষ বিশেষ অফার, আকর্ষণীয় অফার রয়েছে দত্ত জিন্স জাংশনে। আসুন, কেনাকাটা করুন।
কেন, পায়েলের সঙ্গে ঝগড়া হয়েছে?
আপনাদের উপস্থিতি আমাদের প্রতিষ্ঠানের নিকটে সহযোগিতামূলক, তাই সহযোগীদের উদ্দেশ্যে আমরাও সহযোগিতার হাত বাড়িয়ে দেব। অতিরিক্ত ছাড় দিয়ে আপনাদের জীবনটাকেও, পুজোর দিনগুলোকেও সুন্দর, রঙিন ও স্টাইলিশ করে তোলার প্রয়াস করব। DUTTA JEANS JUNCTION বিশ্বাসের প্রতিষ্ঠান, আমাদের মূল মূলধন বিশ্বাস।
কে বলুয়ার সঙ্গে স্বামী? কে
একবার আসুন, আমন্ত্রণ রইল দত্ত জিন্স জাংশনের পক্ষ থেকে, এবং সম্পর্ক স্থাপন করুন এবং
বাড়ি নিয়ে আইছিল?
ভালো ভালো কোয়ালিটির পুরুষের পোশাক পেয়ে যান
হুম।
ন্যায্য মূল্যে।
হুম।
ধন্যবাদ। Dutta jeans junction, Dutta jeans junction, Dutta jeans junction. নমস্কার।